পলক ভাই কান্না করছেন কেন? ভাই কান্না করছেন কেন? পলক ভাই।
আজকে মানবতার মিথ্যা ফেরিওয়ালা একজন এই দালাল কোর্টে যাওয়ার পরে হাও মাও করে কাঁদছে আর বলছে আমি সরি। কিসের সরি? আলেমদের তালিকা করেছিল, এই দেশে একশো ষোলো জন আলেমকে তালিকা করেছিল, যারা যারা তার ভেতরে এই দালাল একজন। আর এখন তুমি হাও মাও করে কাঁদো, তোমার তালিকা এ দেশের মানুষ করেনি, তালিকা করেছে স্বয়ং আল্লাহ। না, এর ভেতরে ওই লোকটা আছে। যতগুলো মানুষ আমি দেখতে পাচ্ছি যে দরবেশ দাড়ি কেটে নম হয়ে গেছে। সেদিন আমার মামলার হাজিরা দেওয়ার জন্য গিয়েছিলাম, যে দেখি ওই যে হাজি সেলিম শিশুর মতো কাঁদতেছে। এজলাসে উঠে কথা বলতে পারে না ভালো, নৌকা বলতে কি হৌকা বলে ফেলে। বলছে আমার মাফ করে দেন। মাফ মানে সাড়ে পনেরো বছরে বৈধ অবৈধ দেখা দেখি নেই, পুরা ঢাকার অর্ধেকও করে নিয়েছে, এখন মাপ চাই। আল্লাহ বলেন ওরা মোবিলেশন হতাশ হয়ে পড়েছে, এত অপমান আমি আল্লাহ ওদের উপরে দিয়েছি। ওয়ালাহুম আযাবুম মুহিন, নিকৃষ্ট শাস্তি আমি আল্লাহ ওদের উপরে চাপিয়ে দিয়েছি, অপমানজনক শাস্তি। দেখেন না কালা মানিকের বিষ উড়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এর মতো অপমান কেউ হয়েছে বলে আমার মনে হয় না। আপনি দেখেন কত বড় অপমান, একটা সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি এই লোকটা, অথচ কলার পাতায় আল্লাহ শুইয়েছে। কথা বলেন না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েছে, যারা জীবন দিল তাদের এই রক্তের দাম দিতে হলে একটাও রাখা যাবে না। সংস্কার যদি করতে চান, এই চুপ্পু মিয়া থেকে শুরু করে যা আছে সব সংস্কার করেন, একটারও দরকার নেই। কারণ যেগুলো জালেম এবং জালেমদের দোসর, এরা আমরা মামলা না দিলে ওরা আল্লাহর মামলার আসামি। আমি তাফসির মাহফিলে কথাগুলো বলতাম না, আমি স্মরণ করাম এই কারণে, কারণ কোরআনের আয়াতের সামনে নিয়ে দেখলাম এগুলো মিলে যাচ্ছে। এরপরেও যদি কারো শয়তানি বন্ধ না হয়, জনগণ কিন্তু শয়তানি বন্ধ করাবে। আমার কথা ছিল কি, যিনি আমাদেরকে বানিয়েছেন, তিনি আমাদের এই বাক শক্তি দিয়েছেন, কথা বলার যোগ্যতা দিয়েছেন, কথা যারা বলতে পারেন তার শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ।
এ ময়দানে যারা কোরআন শোনার জন্য এসেছেন, আল্লাহ পাক বলেন, ওয়ানজির বিহিল্লাযীনা ইয়াখাফুনা ইউহশারু ইলা রাব্বিহিম লাইসা লাহুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফীউন লাআল্লাহুম ইয়াত্তাকুন। সূরা আনামের একান্ন নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি এই কোরআন দিয়ে ওই মানুষগুলোকে ভয় দেখান, সতর্ক করেন যাদের ভেতরে এই ভয় আছে যে আল্লাহর কাছে একদিন দাঁড়ানো লাগবে। এই চিন্তা আমাদের আছে না নেই? যা করি না কেন একদিন কিন্তু ঠিক দাঁড়ানো লাগবে। মা তাজালু কদামা বানি আদম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আমালিহি ফিমা আবলা। ইলা আখিরিল হাদিস, রাহু ইবনে মাজাহ। বিশ্বনবী বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে স্রেফ একা একা দাঁড় করাবে।
ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়মের পঁচানব্বই নাম্বার আয়াতে আছে, কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে। কয়জন করে? বলেন বলেন। স্রেফ একা, কেউ থাকবেন আপনার সাথে? আপনি নিজে নিজে ভাবেন তো আপনি দাঁড়িয়ে আছেন মহান আল্লাহর সামনে স্রেফ একা। যে জীবন বানালেন এই ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছরের জীবন, এখনই যদি আপনার পটল খোলা হয়ে যায়, এখনই যদি চোখ বন্ধ হয়ে যায়, দিতে পারেন, পীরের মুরিদ হতে পারেন, আপনার জীবন পরিচ্ছন্ন হবে না। এইটা দরকার আগে যে আমার কিন্তু দাঁড়ানো লাগবে। আইয়ুহশারু ইলা রাব্বিহিম, আল্লাহ বলেন যারা তাদের রবের সামনে দাঁড়ানো, হাজির হওয়াকে ভয় করে, আপনি তাদেরকে কোরআন দিয়ে ভয় দেখালে তাদের কাজ হবে। আমাদের বিশ্বাস আছে না নেই? বলেন। যাদের ছিল তাদের দিকে তাকান, ওই মানুষগুলো এইটার কারণেই তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলে পরিগণিত হয়েছে, দুনিয়ায় জান্নাতের সুসংবাদ পর্যন্ত পেয়েছে। আমি যতগুলো মানুষের জীবনী পড়েছি তার ভেতর হযরত ওমর একজন, জিন্দা অবস্থায় তিনি জান্নাতের গ্যারান্টি হাতে পেয়েছেন। এমনি এমনি পাননি, পেয়েছেন। তাকান, ছেলেটা হচ্ছে হযরত আলীর সন্তান হুসাইন, আর বারবার হযরত ওমরের ছেলেকে বলছে, আব্দুল্লাহ তুলে দাও। হযরত ওমর কিন্তু ওই সময় দেশের প্রেসিডেন্ট, তার মানে প্রেসিডেন্টের ছেলে। তিন তিনবার কলম ফেলে দেওয়ার পরে উনি বলেই ফেললেন, বারবার কলম ফেলে দেওয়ার পরে তুলতে বলো, আমি কি চাকর তোমার, তোমার খাদেম নাকি আমি?
হযরত হোসাইন তিনিও রাগ করে বললেন, তুমি তো শুধু খাদেম না, তুমি খাদেমের বাচ্চা। উনি রেগে গেছেন, বাড়িতে যেয়ে ডাক দিয়ে বলে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন, কি হয়েছে? হুসাইন আমাকে গালি দিয়েছে, তোমাকেও। আমার চাকরের বাচ্চা, খাদেমের বাচ্চা যাচ্ছা তাই বলেছে, তুমি যদি বিচার না করো মাদ্রাসায় যাব না। হযরত ওমর জ্ঞানী ছিলেন, বুদ্ধিমান ছিলেন, বললেন ঠিক আছে, বিচার এখন না, জমার দিন করা হবে। এর বাচ্চা ঘা দিয়েছি, কেন দিলে? হযরত হোসাইন ডাক দিয়ে বলে, খলিফা, বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। তাই তো আমি তো এইভাবে ভাবি নাই। বললেন, হোসাইন তুমি যেটা বললে এটাকে লিখে দিতে পারবা? কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, কিন্তু হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিয়ে হযরত ওমর সোমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা যান, বিচার হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ তো ছোট মানুষ, বলে, বাবা তুমি তো কোনো বিচারই আরম্ভ করলে না, হয়ে গেল কি করে? তুমি হোসাইনকে কিছু বলবা না? হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে বলে, সন্তান, যে বিচার করেছি দুনিয়া না আখিরাতেও কাজে লাগবে। আমি যখন আমার জীবনের কিছু যদি তোমার পছন্দ না হয়, কাগজটার দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে, আমি নবীর খাদেম ছিলাম। এই ওসিলা হলে আজকে তুমি এই ময়দানে আমারে মাফ করে দাও। রাজশাহীবাসী তারা কোন সেন্সে ছিল, আমরা আছি কোথায়? আপনি স্রেফ একা ভাবেন, নিজে দাঁড়াবেন আল্লাহর সামনে। এটা বলতে যত সহজ মনে হচ্ছে, শুনতে যত সহজ মনে হচ্ছে, বাস্তবতা অত সহজ না।